প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো 55 ইসি কীটনাশক পেঁপেতে ব্যবহার না করা প্রসঙ্গে। তো 55 ইসি কীটনাশকটা আপনারা পেঁপেতে কেন ব্যবহার করবেন না, সেটা কারণটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে কিছু সিমটম দেখাবো, যার কারণটা আপনারা নিজেই বুঝতে পারবেন। তো আমার সামনে যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন আর কি, তো এই পেঁপেগুলা এই কোয়ালিটি হওয়ার কারণটা হচ্ছে এই 55 ইসি কীটনাশকের মাত্রাতিরিক্ত ব্যবহার। তো এই 55 ইসি কীটনাশকটা দেওয়ার কারণে এই পেঁপেটা কিন্তু একদম পুড়ে গেছে আর কি। এই দেখেন এই জায়গাটা কেমন একদম এই হয়ে গেছে। তো আপনারা যারা পেঁপে চাষি রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনারা ভুলেও কেউ এই 55 ইসি কীটনাশকটা পেঁপেতে স্প্রে করবেন না। তাহলে বড় ছোট যে কোনো সাইজের পেঁপে আপনার একদম নষ্ট হয়ে যাবে। তো দেখেন কি একটা অবস্থা। তো এই জাতীয় কীটনাশকগুলো আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন, আর সবসময় চেষ্টা করবেন নিয়ম মেনে কীটনাশকটা দেওয়ার জন্য। কখনো পরিমাণের চেয়ে বেশি দেবেন না, যতটুকু মাত্রা ঠিক ততটুকুই দেবেন, কমও না বেশিও না। তো কম যদি পড়ে সেক্ষেত্রে দেখবেন কাজ করবে না। আবার কখনো কখনো মাত্রাতিরিক্ত কীটনাশকের কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় পেঁপেগুলা হার্ড হয়ে যায় বা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে কীটনাশক দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করবেন। বর্তমানে পেঁপের বাজারটা ভালো, যারা আসলে পেঁপে চাষি রয়েছেন তারা কাঁচা অবস্থায় বিক্রি করতে পারেন, যেহেতু বাজার মূল্যটা ভালো আছে সেক্ষেত্রে বিক্রিটা করতে পারেন আর কি। তো এই হচ্ছে বাগানের সার্বিক পরিস্থিতি। তো এই বাগানে প্রচুর পরিমাণে পেঁপে আছে, এগুলা মানে হারভেস্ট করার মতো অবস্থায় আছে এখন বর্তমানে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন যে কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।